আজকের আমরা ইলিশ মাছ রান্না করব। ইলিশ মাছটা এই, আর লোটে মাছ, এই লোটে মাছ একটু ঝাল করব। আর সাথে এই চিংড়ি কটা নিয়ে নিয়েছি, আর এই আমাদের দোন, রাত্রেবেলা আমরা দোন ফেলো ফের। আর এই চিংড়িগুলো চার, এই চার। আমরা ইলিশ মাছটা রান্না করছি। ইলিশ মাছটা কতটা ওজন হবে বলতো?
কতটা হবে?
হুম, পাঁচশো ছশো ওজন হবে না, ছশো সাতশো ওজন হবে।
ছেলেরা চারজন আছি আমরা, তাই জন্য একটু ধরে ফেলো। এখন নদীতে সোনার মানিক, সোনার মানিক নদীতে।
হুম
হ্যাঁ রে, হ্যাঁ, কেমন আছিস সব?
এখন অফ সিজনের সময় এই এই ইলিশ মাছটা খুব স্বাদি ইলিশ মাছ হবে। কেন বলো তো ভাই? ইলিশ মাছের পেটিটা দেখতে পাচ্ছিস?
হুম মারাত্মক এটা।
পেটিটা কতটা চওড়া দেখ পেটিটা, মানে ইলিশ মাছটা খুব স্বাদি হবে। তো আমরা চারজন এত বড় ইলিশ মাছ খেতে পারবো তো?
কে বলছে?
তা পারবো না, পেশাই করে দেবো একদম।
হ্যাঁ ঠিক ঠিক আছে। তো এখন অফ সিজনে এই ইলিশ মাছ খেতে কার না ভালো লাগে বল?
ভালো মানে এই সময় অনেকে এমন আছে ইলিশ তারা খুঁজে পাচ্ছে না, আর তাছাড়া দাম এতটা বেশি।
হ্যাঁ হয়ে গেছে।
ঠিক আছে চলো কাটো।
হ্যাঁ বন্ধুরা আমরা চারজন আছি, চারজন আছি, কটা করে ভাগে হয় দেখুন বন্ধুরা। কোনো বন্ধু আসতে চাইলে কমেন্ট করবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা।
Three three.
চার হেভি আছে, লাল চিংড়ি আর সাদা চিংড়ি। উহ, চার যা আছে তো হেভি চার একদম।
এটা দুটো গাঁট তুই টানে না হাতে।
তো বন্ধুরা, এইভাবে আমাদের প্রশান্ত দা আছে, এদিকে আমাদের প্রসেনজিৎ ভাই আছে। তো দুজনে চার গাতে থাকো, আর আমরা ইলিশ মাছটা রান্না করতে বসে, তাই তো? রান্না হবে, খাবো দাবো, বসে ফেলবো, তারপর দেখবো কি মাছ হয়।
হ্যাঁ, কপচি ডুবিয়ে খাবো আজকে।
আর বসি তোলা সকালবেলা।
হ্যাঁ, বসে তোলা হবে তো সকাল।
তো বন্ধুরা আমরা ইলিশ মাছ এখন হচ্ছে গিয়ে ইলিশ মাছ এই রান্না হবে। আর ওদিকে দেখো, ওদিকে ছোটদা আর ভাই চার পড়াচ্ছে দোনে দোনে। আর ইলিশ মাছটা একটু মরিচ মশলা দিতে হবে, তাই তো?
হ্যাঁ,
একটু মরিচ মশলা ইলিশ মাছটাতে দিয়ে দিই, একটু স্বাদ মতো লবণ দিয়ে দেবো, আর এরপর হলুদ দেবো একটু, একটুখানি হলুদ দিয়ে দিলাম। আর তার সাথে লঙ্কা গুঁড়ো একটু অল্প করে দেবো। আহ কি লাগছে দেখ ভাই, ইলিশ মাছটা কি লাগছে ইলিশ মাছটা।
বলে দাও ভালো করে। আর প্রথমবার এই জ্ঞান সামনে।
তো মাছ ভাজা কমপ্লিট হয়ে গেল, এবারে তরকারি বসবে, তাই তো?
হ্যাঁ, তরকারি বসবে এবারে। আমাদের তরকারিটা ফুটে গেছে, এবার আমরা ইলিশ মাছগুলো ঝোলের উপর দিয়ে দেবো।
এক এক করে সব মাছ ঝোলের উপর দিয়ে দিলাম। আর আঙুলের মধ্যে ফোটা ফোটা। তরকারির সেন্টটা কেমন উঠছে বল?
হুম, ঝাক্কাস। ভাত বাড়াও, ভাত বাড়াও, খুব খিদে পাচ্ছে।
লাইটটা হেভি।
হ্যাঁ এই তো ভাত বাড়ছি, আর তরকারিগুলো মুখ দিয়ে তাকিয়ে আছে।
হুম,
আহ ছোট ভাই আছে। শুরু করছি কিন্তু।
হ্যাঁ শুরু করো।
মানে তেলটা একটু লবণ দিলে ঠিক হতো না?
ঠিক আছে।
ঠিক আছে তো?
হুম
হুম মাছের মাংস গাছ কি পাই না।
কেমন হয়েছে রান্না?
ভালো হয়েছে তো?
হুম,
তাহলে কিন্তু প্রতিবারে রান্না করবো, খারাপ বললে আমি রান্না করবো না।
হেভি হয়েছে।
তাড়াতাড়ি তাহলে খেয়ে নাও, আর খেয়ে দিয়ে আর বড়শি ফেলাবে, তাই তো?
হ্যাঁ আর ঝড় উঠেছে।
ঝড়টা থেমে গেলে বড়শি ফেলবো।
হ্যাঁ হুম।
ঠিক আছে চলো।
এই রাত্রেবেলা এই দুধ ফেলা শুরু করেছি, ফ্রি ফ্রি জল ফেলে দিলাম।
ঠান্ডা কেমন হাওয়া বইছে।
তো বন্ধুরা আর কয়েকটা বড়শি আছে, এই বড়শি কটা ফেললে আমাদের বড়শি ফেলা শেষ। এবার বড়শি তুলবো সকালবেলা, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ বড়শি সকালবেলা তোলা হবে।
দিয়ে দিয়েছি, ছেড়ে দিলাম। তো বন্ধুরা সকাল হয়ে গেছে, বেলা উঠে গেছে। দেখুন আমরা এখন এই ছোলের ধারে চলে এসেছি। এই ছোল ভাই তুলছে, আমরা তুলছে তুলবে।
আসতে যে মাছ, আসতে যে, আসতে যে ফার্স্ট মাছ।
এই আজকে প্রথম মাছ চলে এলো, প্রথম মাছ। মাছ ধর। হ্যাঁ
হুম
এই যে এই যে মাছটা কোথায় পেতে তাই দেখো বন্ধুরা,
বন্ধুরা একটা মাছ বেঁধেছে দেখো, পিঠে বেঁধে চলে এসেছে।
পিঠে বেঁধে গেছে। এই ধর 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 মাছ ধর। এ মাছ হাতে ভালো লাগে।
এই দেখেই বড় সাইজ আছে, বড় সাইজ, বড় সাইজ। বাহ বাহ বাহ। হুম
এই মাছ আসছে, এই মাছ আসছে, এই মাছটা কালো মাছ। এই দেখ ভাই দন্দর, ভাই দন্দর মাছ ছাড়িনি। দন্দর
এই সাইজ আছে, ছেঁকে জাল, ছেঁকে জাল দে। এই নিচু রাখ, নিচু রাখ, তুলে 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 নি এখন, তুলেছি, নিচু করে রাখ। টান, হালকা করে টান, হালকা টান ধর, হালকা করে টান ধর, হালকা করে টান ধর, টান ধর। বাহ বাহ বাহ,
তুলে ফেলবি তো, যেই ছেঁচে জাল কেটে দিয়েছি ছেঁচে জাল ফেলবি তো,
সাইজ খানা দেখো শুধু, সাইজ খানা দেখো শুধু, সাইজ।
কেটে দিলি ছেড়ে যাবে।
বসে বসে টান, বসে টান, বসে টান, বসে টান।
দন্দর তুই দন্দর, তুই দন্দর
তো দেখিয়ে দিই সাইজ খানা।
সাইজটা দেখে না,
বড় মাছ আসতেছে,
আবার মাছ আসতেছে, এটা দেখে দিই, তারপরে এদিকে।
এইদিকে আস।
ব্যাস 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 ব্যাস, এদিকে নিয়ে চলা, এদিকে নিয়ে চলা।
নিয়ে উপরে চলে যাবো।
হাতের কবজির মধ্যে খেলতে যে
হ্যাঁ খুবই খেলা, দুয়ার ধরতে হচ্ছে তো।
দু হাতে যেতে আছে, তাহলে দেখ
হ্যাঁ দুয়ার ধরতে হচ্ছে।
বড় সাইজের মাছটা দেখে দিই।
হ্যাঁ
সাইজ কেন দেখো, ঝুড়ির এ মাথা থেকে ও মাথা হয়ে গেছে। আবার একটা মাছ।
দুটো মাছ হয়ে গেল। মাছ এসছে, মাছ এসছে, মাছ এসছে। এটা কিন্তু অনেক কটা বসির পরে মাছটা এলো বলো,
হুম
ধরতেই দিচ্ছে না রে।
বাবা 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 বাবা,
তুলো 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 তুলো, ইয়া ইয়া হু।
এই জন্য বলি নতুন।
এই সাইডে রাখ, ঝুড়িতে রাখ। আবার মাছ আছে মধ্যে, আবার আছে ভাই, এই আবার আছে।
হুম,
হ্যাঁ এই
বুঝতে না পারলে তাও
হুম
আবার মাছ আছে, আবার মাছ আছে।
আবার মাছ, একটা ছাড়ে নিক।
হুম
আবার মাছ আছে, আবার মাছ, আবার মাছ।
হ্যাঁ, না টানলি আমি ঠিকঠাক বুঝতে পারবো।
এই এই রাম, আবার আছে দেখ। আমার তো সারাতে খুব ভালো লাগতেছে। বল বল,
বাহ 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 বাহ।
মাছ আসছে।
আমি কোন দিকে ফোকাস করবো, কোন দিকে ফোকাস করবো বল?
আবার মাছ আসছে,
আবার মাছ আসছে, বড় মাছ আছে, বড় মাছ দেখি, বড় মাছ, বড় মাছ, বড় মাছ। নলদে রাখ, নলদে রাখ, নলদে রাখ, নলদে রাখ, বড় মাছ আছে।
কি কি ধরবো? সাইকেল ধরবো নাকি?
তোল তোল, আস্তে আস্তে তোল দেখি, আস্তে আস্তে তোল, আস্তে আস্তে তোল, আস্তে আস্তে তোল, আস্তে আস্তে তোল। নলদে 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 রাখ, নলদে রাখ,
হ্যাঁ চলে যাবে না?
তোল, আস্তে আস্তে তোল, আস্তে আস্তে তোল, তোল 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 তোল। ছেড়ে গেল রে বুঝি।
আবার মাছ আছে,
আবার
আবার মাছ আছে?
আবার মাছ আছে।
মাছ আসছে, আবার মাছ আছে। দেখি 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 দেখি। এই নিচে কর, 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 নলদে নল নলদে নলদে, আস্তে আস্তে তোল।
আচ্ছা খেলা আমি কাটে নিলে
বাহ, আবার একটু বিগ সাইজের মাছ চলে আসলো, তাই তো?
চলে এসছে বিগ সাইজের মাছ।
তো ওটা পিছন দিক থেকে ছাড়িয়ে নিয়ে সামনের দিকে আসো, তাই তো?
বিগ সাইজ খেলছে না, খেলবে কি করে?
এ হাতের ভেতরে ছিলছে না ফেস না,
মাছের যদি সাইজ যদি ভালো হয় খেলবে কি করে? নিয়ে চলে আসো, নিয়ে চলে আসো
দু হাতে ধরতে হচ্ছে, খিলছে না।
দু হাতে। দেখি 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 দেখি, রাখো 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 রাখো।
বিগ সাইজ
হুম,
মাছের সাইজ কেন দেখো, একটা করে মাছ এক কিলোর উপরে হয়। বন্ধুরা আমরা আজকে দোন ফেলে কতগুলো মাছ ধরেছি দেখো, কতগুলো মাছ, আর দুটো বড় সাইজের দুটো মাছ হয়েছে। আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
সাবস্ক্রাইব করবে।
টাটা।